সেকেন্ড হ্যান্ড গাড়ি কেন কিনবো? নতুন গাড়ির দাম কমে গেছে দাদা,
নতুন গাড়ির দাম কমে গেলে আমাদের এখানে দাম কমিয়ে দিয়েছি জিএসটির জন্য,
দাম কমিয়ে দিয়েছি, কমে গেছে, কমে গেছে, দাম কমে গেছে বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা। সঙ্গে কি ও ভাই, এও ছ্যাঁকা দিচ্ছে দাদা, ছ্যাঁকা দিচ্ছে কেন?
আরো কমাবো না। রাজার ভাই রাজা দেবে তো।
কি বলছো? নাইনটি ফাইভ বস, ট্যাঙ্কি চাপড়াবো না বস, ভালো করে দেখাও দাদা, আমাদেরকে কম দেখাও, বিউটিকে দেখাও, বিউটি এক লাখ পনেরো হাজার টাকা।
বাইশের গাড়ি মাত্র বাইশের গাড়ি।
ও বস পঁয়ষট্টি হতে পারে না, চলো সিক্সটি থ্রি, সিক্সটি থ্রি।
চলো তেষট্টি, তেতাল্লিশ, তেতাল্লিশ। শুনে নাও কান খুলে। এক্সট্রাক্ট মডেল রয়েছে, চব্বিশের গাড়ি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা ও ভাই আরো একটা তেইশ, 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 বিশ মডেল এসপি শাইন পঁয়ত্রিশ হাজার টাকায়, জলের দামে ফলের রস, ডবল ডিস্ক, তেরোর গাড়ি,
তেইশ, তেইশ, তেইশের গাড়ি কাম ছাড়া একদম মাত্র আঠাশ হাজার টাকা। ঘুম ভাঙিয়ে দিলাম, পুজো আসছে তো ওই জন্য। তেইশ।
দাম কমে গেছে গাইস, দাম কমে গেছে, pappu automobile দাম কমে গেছে। হ্যাঁ বস, পুজোর আগে কিন্তু পাঁচ ছ হাজার টাকা করে দাম কমিয়ে দিয়েছি শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য, ভালো ভালো গাড়ি নেওয়ার জন্য। জিএসটি কমে গেছে, pappu automobile দাম কমে গেছে। তো মোটামুটি আজকে কালেকশন দেখিয়ে দাও, পুজো কালেকশন। আজকে কিন্তু পুজোর শেষ কালেকশন, আর মাত্র চার দিন বাকি রয়েছে, গুনে গুনে চার দিন পুজো বাকি রয়েছে। আর পুজোর আগে কালেকশনটা একবার দেখিয়ে দাও, মাইলেজ কালেকশন থেকে শুরু করে sports collection, semi semi sports collection, মোটামুটি সব রকম কালেকশন, apache rtr এর কালেকশন, ভিক্টরের কালেকশন, মানে কি কালেকশন লাগবে, সাইন এসপির কালেকশন। তো মোটামুটি এত ভালো ভালো কালেকশন নিতে হলে কিভাবে আসবে, কোথায় আসবে, কি প্রাইসে গাড়ি পাবে, সবটাই জানাবো। তো গোপাল দা এদিকে এসো, কাম here. Gopal দা কোথায় গো? কমে গেছে দাদা, কমে গেছে, কমে গেছে।
কেমন আছো? কমে গেছে তো? কি কমে গেছে?
কি কমে গেছে দাদা?
গাড়ির দাম
কি পাঁচ ছ হাজার টাকা করে দাম কমিয়ে দিয়েছে, আগে থেকে বলে দিয়েছি।
একদম একদম।
তো চলো, কমে দাম তো কমে গেছে, বন্ধুরা তো ছুটবে, চারদিকে ছুটবে, ছুটতে ছুটতে আসবে কোথায় বলো দাদা, ভালো করে বলো, এদিকে এসো, এদিকে।
তার জন্য pappu automobile,
pappu automobile আসতে হবে। আচ্ছা,
pappu automobile, দক্ষিণ চব্বিশ পরগনা, ডায়মন্ড হারবার রোড, একদম একশো সতেরো নম্বর জাতীয় সড়কের একদম সামনে।
অনেকে বুঝতে ভুল করছে যে কুলপিটা কোন জায়গাটা, কুলপিটা কোথায় দাদা, ম্যাপে কোন জায়গাটা, ম্যাপে সার্চ করলে কি আসে?
হ্যাঁ একদম, pappu automobile সার্চ করবে, গুগল ম্যাপে দেখাবে একদম কুলপিতেই, গোপালনগর পেট্রোল পাম্পের পাশে।
pappu automobile সার্চ করলে আসে? লক্ষ্মীকান্তপুরের নিয়ারেস্ট, ডায়মন্ড হারবার থেকে কাছাকাছি, ওদিকে কাকদ্বীপ থেকে কাছাকাছি।
একদম একদম।
যাদের বুঝতে ভুল হচ্ছে একবার শুনে নাও, ভালো করে শুনে নাও কান খুলে। সামনে নাম্বার চলছে, নাম্বারে ফোন করো। কুলপি কিন্তু খুব সহজ রাস্তা, লক্ষ্মীকান্তপুর থেকে ইজি ভাবে আসতে পারবে। শিয়ালদাতে যারা আসবে কিভাবে আসবে?
শিয়ালদা থেকে ট্রেন, ট্রেন থেকে লক্ষ্মীকান্তপুর ডাইরেক্ট, ডাইরেক্ট ট্রেন লক্ষ্মীকান্তপুর নেবে।
ট্রেন একদম একদম।
এখন ছোট গাড়ি, যে কোনো টোটো, হাতি গাড়ি যাই হোক, এসে একদম Kulpi bus stand, Kulpi bus stand দু মিনিট, দু মিনিট হেঁটে আসলেই আমাদের হাওদা জস একদম
আচ্ছা, হাওদা জোস জোস কম আসছে। তো চলো মোটামুটি দু থেকে তিন মিনিট, একশো সতেরো নম্বর জাতীয় সড়কের উপরে Bakkhali road boss, Bakkhali road, সোজা Bakkhali বেরিয়ে যাবে, এখান থেকে গাড়ি নেবে।
Bakkhali road, Bakkhali road.
তো চলো মোটামুটি গাড়ি দেখাবো কোথা থেকে?
চলো রাজা থেকে দেখাই।
লোহা যে লোহা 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 আজকে পেটাবো, চলো লোহা পিটিয়ে আজকের কি করবো, ইস্পাত তৈরি করবো।
রাজা রাজা রাজা, চলো
চলো কি রয়েছে? Royal Enfield, Royal Bengal Tiger.
পেটাই।
ও বস, কন্ডিশন একবার দেখিয়ে দাও। ও ভাই ছেঁকা দিচ্ছে দাদা, কি বলছো?
গরম না, দামটাও গরমের মতো।
ও মাই গড, চলো কত হবে?
দামটা তাহলে এই গরমে দাম ঠান্ডা করে দিই।
ঠান্ডা করো, ঠান্ডা, মাথা ঠান্ডা করো।
ষোলোর গাড়ি মাত্র বিরাশি হাজার টাকা,
ষোলোর গাড়ি পঁচাশি হাজার টাকা ছিল,
এখন কমিয়ে দিয়েছি সেখানে বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা কমে গেছে, কমে গেছে, দাম কমে গেছে, বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা। সঙ্গে কি পেট্রোল হেলমেট থাকছে?
আরো কমাবো, আরো কমাবো একদম। পেট্রোল হেলমেট রেন কভারও দিচ্ছি।
আচ্ছা, রাজা রাজা ভাব, আরো একটা রাজা রাজা।
রাজার ভাই গজা না, রাজার ভাই রাজা দেবে তো।
ও ভাই, এও ছ্যাঁকা দিচ্ছে দাদা, ছ্যাঁকা দিচ্ছে কেন, কি বলছো?
এবার এই ছ্যাঁকাতে দাম কমাই।
ও ভাই সাহেব, এটা কিন্তু কি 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 এটা কি হান্টার, মানে শিকারি, শিকার করবে, শিকার করবে।
হান্টার শিকারি শিকার করবে, হ্যাঁ একদম।
কত দিয়ে শিকার করবো বলো?
মাত্র দেড় লাখ টাকা,
এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা দাদা, এক লাখ উনপঞ্চাশ, এক লাখ উনপঞ্চাশ, দাম কমে গেছে দাদা, দাম কমে গেছে, এক লাখ উনপঞ্চাশ।
এক লাখ না এক লাখ পঞ্চাশ, চলো এক লাখ উনপঞ্চাশ। ডান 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 ডান।
হান্টার নিয়ে যাও, হান্টার শিকার করো। চলো এরপরে এন ওয়ান সিক্সটি দাদা,
রয়েছে এন ওয়ান সিক্সটি রয়েছে, ডবল ডিসের সাথে ডবল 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 এবিএস।
দাদা রাস্তায় দেখলাম, আসছিলাম, N one sixty, N one fifty কিন্তু প্রচুর চলছে, প্রচুর, মানে এত চাহিদা, চাহিদা প্রচুর দাদা।
একদম একদম একদম। এখন এখন চাহিদা প্রচুর,
গরম আছে, এও গরম, সব মার্কেটটা গরম, মার্কেট গরম।
ঠান্ডা করে সব ঠান্ডা করে, মার্কেট গরম, ওই জন্য তো এত ঠান্ডা বিক্রি হচ্ছে, তাই আমিও ঠান্ডা করে দিচ্ছি।
লোকে বলছে দাদা, লোকে বলছে নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড গাড়ি কেন কিনবো, নতুন গাড়ির দাম কমে গেছে দাদা,
নতুন গাড়ির দাম কমে গেলে আমাদেরও এখানে দাম কমিয়ে দিয়েছি জিএসটির জন্য।
দাম কমিয়ে দিয়েছি জিএসটির জন্য। E twenty model N one sixty white colour, কত আসছে?
চব্বিশের গাড়ি মাত্র পঁচানব্বই,
Ninety five, yes boss, ninety five.
Ninety five নেই আজকে, এক লাখের কোনো গল্পই নেই।
এক লাখের প্রয়োজন নেই, দাম কমে গেছে, এক লাখের প্রয়োজন নেই। চলো এরপরে গল্প হবে না, এরপরে দেখাবো কি অরেঞ্জ, orange beauty দাদা, রানী, রাজার পাশে রানী, রানীর মতো থাকবে, ভালোবাসার শোরুম pappu automobile আসবে।
চব্বিশের গাড়ি N S one twenty five রানি তো একদম, pappu automobile.
চলো দাম কমে গেছে, চব্বিশের গাড়ি কত?
চব্বিশের গাড়ি মাত্র seventy eight thousand।
Seventy seven thousand, সেভেন্টি সেভেন থাউজেন্ড, সঙ্গে কিন্তু পেট্রোল হেলমেট।
চলো ডান।
চলো এরপর, ও ভাই
রেন কভারটাও বলে দাও, রেন কভারটাও থাকছে,
রেন কভার থাকছে, রেন কভার থাকছে দাদা। সকালবেলা বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টি হচ্ছে না কিন্তু, কিন্তু তবুও রেন কভার থাকছে।
তাও রেন কভার দিচ্ছি একদম।
চলো এরপরে দেখাবো রেড কালার, mat red, ভালো করে দেখাও দাদা, আমাদেরকে কম দেখাও, বিউটিকে দেখাও, বিউটি বিউটি কত হবে?
বাইশের গাড়ি রয়েছে N S one twenty five, বাইশের গাড়ি মাত্র মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড রুপিস একদম sixty five thousand.
বন্ধুদের সঙ্গে ডিউটি করবে, কত হবে? Sixty sixty five. তাহলে সিক্সটি ফাইভ, তেল, হেলমেট, আরো কি ভালোবাসা থাকছে, ভালোবাসা, ফুল ভালোবাসা।
ভালোবাসা একদম।
চলো এরপর, ও ভাই সাহেব একটু আমাকে বসতে হবে মনে হচ্ছে, এটা বসতে হবে একটু। চলো ব্লু কালারের গাড়ি, পুজো আসছে বস, গার্লফ্রেন্ডকে পেছনে বসাবে, দুখানা হেলমেটের সঙ্গে, দুখানা হেলমেট।
তেলও দিচ্ছি, গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরবে, তেল দেবো না আমি, তেলও দিচ্ছি।
বাড়ির লোকের একটু একটু চোখের আড়াল থেকে ঘুরবে, না হলে বাড়ি এসে খেলাবে। তো যাই বড় হোক, এমটি ফিফটিন মানে কি crush of young generation.
of Young generation.
চলো কত হবে?
কুড়ির গাড়ি মাত্র পঁচানব্বই, নাইনটি নাইনটি ফাইভ,
কমে গেছে, কমে গেছে, থামিয়ে দিলে দাদা,
দেবো, আরো ঠান্ডা করে দেবো, চলো আরো ঠান্ডা করে দেবো, আরো ঠান্ডা, আরো অফার দিচ্ছি সঙ্গে, আরো অফার থাকছে,
থামিয়ে দিলে। নাইনটি ফাইভ, নাইনটি ফাইভ বস। ট্যাঙ্কি চাপড়াবো না বস, ট্যাঙ্কি চাপড়ালে অনেকের প্রবলেম হয়।
প্রবলেম হয়।
নাইনটি ফাইভ। চলো এরপরে
আর ওয়ান ভি ফোর আছে,
ভার্সন থ্রি দামে দেবো, version three black beauty, black পরি নিয়ে যাও, ড্রাগ নাইট এডিশন, মানে রাতে চলবে দিনে চলবে, আর ভোরের বেলা কি রেস্ট নেবে। চলো কত হবে?
বাইশের গাড়ি মাত্র এক লাখ পনেরো হাজার টাকা,
বাইশের গাড়ি কত? এক লাখ পনেরো হাজার টাকা।
বাইশের গাড়ি
ও বস, ভার্সন ফোর, কান খুলে শুনে নাও, ভার্সন ফোর এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ কুড়ি হাজার টাকার দিন শেষ, এক লাখ পঁচিশ হাজার টাকার দিন শেষ, দেড় লাখ টাকার দিন শেষ, এক লাখ পনেরো।
একদম এক লাখ পনেরো।
চলো এরপরে দেখাবো, ও ভাই সাহেব, red beauty version version three, version three, version three, version three, version three, version three.
একুশের গাড়ি রয়েছে, একুশের গাড়ি version three,
চলো ওটা রাইডার, অ্যাপাচি, পালসার, কি লাগবে কি লাগবে, চলো কত?
উনিশের গাড়ি, ইয়ে সরি একুশের গাড়ি রয়েছে মাত্র sixty five thousand, sixty five.
Sixty five, sixty five, sixty five. চলো এরপরে ব্ল্যাক পড়ি।
উনিশের গাড়ি রয়েছে, যারা সঞ্জিতার ভিডিও দেখেছে এর আগে,
আচ্ছা দাদা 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 পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, দাম কম, দাম কমে গেছে ছিল।
ছিল পঞ্চাশ হাজার টাকা ছিল তোমার আগের ভিডিওতে, কমিয়ে দিয়েছি আরো, আরো শুনতে থাকো।
আচ্ছা
উনিশের গাড়ি মাত্র আটচল্লিশ হাজার টাকা, হাউস the জোস আটচল্লিশ।
আচ্ছা কত হবে? হাউ the জোস, forty eight thousand boss, forty eight thousand. চলো এরপরে Raider,
Raider super squad edition আছে, আগে দাম ছিল চুয়াত্তর,
দাদা দাম নতুনের দাম কমে গেছে দাদা,
নতুনের দাম এখন, হ্যাঁ নতুনের দাম কমে গেছে, এখন হবে চব্বিশের গাড়ি দিচ্ছে মাত্র, pappu automobile দিচ্ছে মাত্র বাহাত্তর হাজার টাকা, শেষ।
কমে গেছে কমে গেছে। কত হবে? একদম চব্বিশ, পঁচাত্তর দিন শেষ। সবচাইতে কম দাম ছিল কত? পঁচাত্তর। এখন হবে কত? সেভেন্টি টু, মানে বাহাত্তর, বাহাত্তর হাজার টাকা। চলো এরপরে দেখাবো কি,
এরপরে রয়েছে অ্যাপাচি বিএস সিক্স এর মডেল হবে, একুশের গাড়ি
শুরু থেকে শেষ, এর কিন্তু ডিমান্ড হবে না শেষ বস, ডিমান্ড শেষ হবে না। আজকে টুবি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ওয়ান টোয়েন্টি ফাইভ আরটিআর বের হয়, মার্কেট কিন্তু কাঁপিয়ে দেবে, ফের কাঁপিয়ে দেবে আরটিআর।
সিক্স রয়েছে, একদম একদম।
চলো আরটিআর
চলো ডবল ডিসের সাথে রয়েছে single single A B S, A B S model রয়েছে, বিএস সিক্স এর মডেল হবে, একুশের গাড়ি।
A B S model, সত্তর দেবো না, সত্তর দেবো না, সত্তর দেবো না, আটষট্টি দেবো না, আটষট্টি দেবো না, কত হবে? কত হবে? পঁয়ষট্টিও দেবো না, চলো সিক্সটি থ্রি, সিক্সটি থ্রি, তেষট্টি হাজার টাকা।
চলো তেষট্টি।
চলো এরপরে পালসার একশো পঁচিশ, কত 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 কত?
বাইশের গাড়ি রয়েছে, বাইশের গাড়ি রয়েছে মাত্র ষাট হাজার টাকা,
তেষট্টি, ষাট, একশো পঁচিশ। এর কিন্তু তেল সার্ভিসটা ভালো, পঞ্চাশ প্লাস দেবেই দেবে।
একদম দেবে দেবে
চলো এরপরেও প্রচুর কালেকশন আছে, এবারে মাইলেজ কালেকশন দেখাবো, স্কুটির কালেকশন দেখাবো, pappu automobile ভালোবাসার কালেকশন দেখাবো।
একদম একদম।
চলো বন্ধুরা দেখে নাও। এরপরে রয়েছে কি প্লাটিনা, দাদা প্লাটিনা ব্লু কালার। চলে যাও দাদা, পেছনে যাও, পেছনে প্রচুর গাড়ি, গা গলানোর জায়গা নেই দাদা, গা গলানোর জায়গা নেই।
বলতে পারছি না এত গাড়ি। একুশের গাড়ি, একুশের গাড়ি বিএস সিক্স এর মডেল মাত্র তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ তেতাল্লিশ, শুনে নাও কান খুলে, তেতাল্লিশ।
একুশের গাড়ি, আচ্ছা কত হবে? পাগল হয়ে গেল নাকি? পাগল হয়ে গেলে তেতাল্লিশ হাজার টাকায়।
pappu automobile দিচ্ছে তেতাল্লিশ।
চলো এর সঙ্গে একুশের গাড়ি red beauty, আচ্ছা সিটি hundred কত?
একুশের গাড়ি C T hundred ten, C T hundred sorry C T hundred, একুশের গাড়ি বিএস সিক্স এর মডেল হয় মাত্র তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ তেতাল্লিশ তেতাল্লিশ।
আচ্ছা কত? তেতাল্লিশ, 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 তেতাল্লিশ। চলো এরপরে
বাইশের গাড়ি রয়েছে বিএস সিক্স এর মডেল স্পোর্টস, বাইশের গাড়ি মাত্র দিচ্ছি তেতাল্লিশ, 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 বাইশের শেষের গাড়ি, এইচ এফ ডিলাক্স, বাইশের শেষের গাড়ি pappu automobile দিচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ,
স্পোর্টস কি বলছি দাদা, লাইন তেতাল্লিশ। চলো এরপরে এইচ এফ। আচ্ছা কত কত কত? পঞ্চাশ, পঞ্চাশে এইচ এফ ডিলাক্স, সত্তর সার্ভিস।
একদম একদম একদম।
চলো এরপরে ইউনিকর্ন।
কুড়ির গাড়ি রয়েছে ইউনিকর্ন, সিবি ইউনিকর্ন, কুড়ির গাড়ি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা,
আচ্ছা ডিস মডেল এবিএস
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
ফর্টি টু, বিয়াল্লিশ হাজার টাকায়, দাম কমে গেছে দাদা, বল বিয়াল্লিশ হাজার টাকা। চলো এরপরে রিভো।
সতেরো শেষের গাড়ি লিভো, সতেরো শেষের গাড়ি হবে মাত্র চল্লিশ হাজার টাকা,
আচ্ছা মাত্র চল্লিশে লিভো, পঁয়তাল্লিশের দিন শেষ, চল্লিশে লিভো, সঙ্গে তেল হেলমেট
মাত্র চল্লিশ হাজার টাকা, সঙ্গে তেল হেলমেট রেনকোভার।
রেনকো। চলো
এটাও রয়েছে চল্লিশ, সতেরোর গাড়ি, চল্লিশ চল্লিশ, কালার অপশন থাকছে, কালার অপশন সঙ্গে।
চল্লিশ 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 আশি, চল্লিশ চল্লিশ আশি, দুটো যদি একসঙ্গে নিয়ে যায় উনআশি। চলো এরপরে red colour red beauty Xtec model.
চব্বিশের গাড়ি রয়েছে, এক্সট্রাক্ট মডেল রয়েছে, চব্বিশের গাড়ি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা
যারা সঞ্জীবদার ভিডিও দেখেছো আগে তোমরা জানো এটা বাহাত্তর ফাহাত্তর দাম ছিল, এটা এখন দাম কমিয়ে রেখেছি মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড, পঁয়ষট্টি,
সিক্সটি ফাইভ। আচ্ছা পঁয়ষট্টি, বাহাত্তর থেকে পঁয়ষট্টি মানে কত কি সাত হাজার কিলোমিটার, সাত হাজার কিলোমিটার বলছি, সরি, সাত হাজার টাকা দাম কমে গেছে।
সাত হাজার, সাত হাজার টাকা ডিসকাউন্ট।
চলো এরপরে কি আছে?
গ্লামার, এও এক্সট্রা model হবে, বাইশের গাড়ি, বাইশের গাড়ি মাত্র তিপ্পান্ন হাজার টাকা, Fifty three.
আরো একটা Xtec, colour option, colour option, colour option, বাইশের গাড়ি কত? Fifty three. চলো তিপ্পান্ন হাজার টাকায় নিয়ে যাও বস, নিয়ে যাও।
Hundred hundred million রয়েছে গ্লামার, একদম বাইশের গাড়ি রয়েছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, ফিফটি ফাইভ
ও ভাই আরো একটা হান্ড্রেড মিলিয়ন এডিশন, মানে স্পেশাল এডিশন, একটু দেখে নাও। চলো আচ্ছা ফিফটি ফাইভ। চাবি লাগানো চলবে কি এটা?
একদম।
একটু চালিয়ে দেখাও। চলো। ও ভাই সাহ,
চলো আর একটা গাড়ি না চলবে।
আমি ভেবেছি হয়তো চলেনি, বন্ধুরা হয়তো ভাবে চলেনি,
এখানে যতগুলো গাড়ি আছে এক সেলফে গাড়ি না স্টার্ট হলে গাড়ি নিতে হবে না একদম।
নিতে হবে না, নিতে হবে না। চলো এরপরে আরো একটা স্টেপ।
বাইশের মডেল রয়েছে, এক্সট্রা মডেল, বাইশের গাড়ি মাত্র ষাট হাজার টাকা, সিক্সটি থাউজেন্ড।
আচ্ছা সিক্সটি থাউজেন্ড, ষাটে হবে কথা, বুকে দেবো না ব্যথা।
ব্যথা।
চলো এরপরে Shine, hit model, hit hit hit, super hit.
কুড়ির গাড়ি রয়েছে C B Shine hit model, B S six এর মডেল হয়েছে, কুড়ির গাড়ি মাত্র fifty two thousand rupees, fifty two
চলো আচ্ছা কত? fifty কি বাংলাদেশের টাকা নাকি ইন্ডিয়ান টাকায়?
না ইন্ডিয়ান টাকা।
ইন্ডিয়ান টাকায়। চলো এরপরে
চলো এসপি রয়েছে একুশের গাড়ি, এসপি একুশের গাড়ি মাত্র বাষট্টি হাজার টাকা, sixty two SP ভাই একুশের গাড়ি মাত্র বাষট্টি, বাষট্টি, আরো বাষট্টি দেখাবো।
আচ্ছা sixty two SP, কত গাড়ি? একুশের গাড়ি সিক্সটি টু। চলো এরপরে
এটা বাইশের গাড়ি রয়েছে, এও বাষট্টি,
এটাও বাষট্টি, বাইশ বাষট্টি, একুশ বাষট্টি, যে যেটা খুশি সেটা নাও, কন্ডিশন ওভারঅল গুড।
তেইশ, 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 তেইশের গাড়ি অন্য শোরুম দিচ্ছিল কত, বাহাত্তর পঁচাত্তর, দিচ্ছে এখানে আটষট্টি, না তেইশের গাড়ি সিক্সটি এইট, তেইশের গাড়ি মোটে টাকা
ও ভাই আরো একটা তেইশ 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 আটষট্টি, সিক্সটি এইট, দারুণ কন্ডিশন আছে, মোটা চাকা, মোটা চাকা, মোটা চাকা, রোয়া পিক আপ। চলো সিক্সটি এইট, আটষট্টি হাজার টাকা।
এইট।
চলো এর ও ভাই আরটিআর দাদা ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে,
আরো রয়েছে, আরো রয়েছে স্কুটি, দিদি ভাইদের জন্য দু দু লাইন স্কুটি রেখেছি।
দু লাইন স্কুটি রয়েছে, যাওয়ার জায়গা নেই দাদা, যাওয়ার জায়গা নেই, কোথাতে যাবো দাদা? পথ বলে দাও, পথ বলে দাও।
এই তো, এই তো আসো,
চলো কোন দিক থেকে শুরু করবো?
এই তো আসো।
চলো ও ভাই সাহেব কোথায় যাবো? যেখানে যাবো সেখানে গাড়ি।
এই চলো ভিক্টর নাকি Phoenix, Phoenix, Phoenix ডিস মডেল
Phoenix, T V S Phoenix রয়েছে, ডিস মডেল, এটা রয়েছে ষোলোর গাড়ি হবে, মাত্র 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 twenty eight thousand rupees,
কত হবে? মাত্র কি eight thousand twenty eight, আঠাশ হাজার টাকায়।
twenty eight thousand rupees, twenty eight, আঠাশ হাজার টাকা।
চলো আঠাশ হাজার টাকায়। এরপরে
ষোলোর গাড়ি রয়েছে প্যাশন প্রো,
ষোলোর প্যাশন,
ষোলোর গাড়ি মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ, টোয়েন্টি এইট থাউজেন্ড রুপিস, আঠাশ।
ষোলোর প্যাশন, তোমার ফ্যাশন কত? আঠাশ, আঠাশ, আঠাশে কথা, আঠাশে ব্যথা। চলো এরপরে
উনিশের গাড়ি রয়েছে প্যাশন প্রো, উনিশের গাড়ি মাত্র ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ, থার্টি সিক্স, থার্টি সিক্স।
প্যাশন প্রো উনিশের গাড়ি কত? কত? ছত্রিশ হাজার টাকায়, Thirty six, থার্টি সিক্স।
চলো
চলো এরপর গ্ল্যামার,
আঠারোর গাড়ি রয়েছে মাত্র চল্লিশ হাজার টাকা,
গ্ল্যামার আঠারো গাড়ি চল্লিশ, আঠারো গাড়ি চল্লিশ।
চল্লিশ,
চ্যানেল থেকে আসলে কি কিছু ডিসকাউন্ট হবে?
একদম ভালোবাসা অফার, একদম একদম।
সেটা আসতে হবে, শোরুম ভিজিট করতে হবে, ভালোবাসা দিতে হবে, তারপরে পাবে। চলো এরপরে সাইন কত?
পনেরো শেষের গাড়ি হবে মাত্র পঁয়ত্রিশ,
সাইন
সিবি শাইন
একটু চেপড়ে বলো, চেপড়ে বলো।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, চলো পঁয়ত্রিশ। চলো এটা আচ্ছা বিয়াল্লিশ, পঁয়ত্রিশ, বিয়াল্লিশ, পঁয়ত্রিশ, বিয়াল্লিশ।
সতেরো শেষের গাড়ি মাত্র বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
চলো এটা বিএস ফোর এসপি, এটা S P not C B, disc model.
এটা সতেরোর গাড়ি হবে S P, Shine S P, সাইনের সরি সতেরোর গাড়ি হবে, এটা আগে ছিল চল্লিশ, এখন দাম পাঁচ হাজার টাকা কমিয়ে রেখেছি পঁয়ত্রিশ।
আচ্ছা দাদা কেন নেবে না? পঁয়ত্রিশ হাজার টাকায় সাইন, আবার disc model, S P Shine, Shine শুধু সাইন নয়, ডিস মডেল এসপি শাইন পঁয়ত্রিশ হাজার টাকায়, জলের দামে ফলের রস।
ডিস model কান ছাড়া, একদম একদম।
চলের পরে না কিনলে হবে কারদের লস, ভিউয়ার্সদের লস। চলের পরে সাইন এসপি বিএস ফোর আঠারোর গাড়ি,
আঠেরোর গাড়ি হবে মাত্র বত্রিশ হাজার টাকা, থার্টি টু থাউজেন্ড রুপিস.
কি করে সম্ভব দাদা, কি করে সম্ভব?
Pappu অটোমোবাইলের সব কিছু সম্ভব, সম্ভব।
সম্ভব, সম্ভব বস, মাত্র বত্রিশ হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। চলো এবার Gixxer
এটা রয়েছে Gixxer naked model রয়েছে, সতেরো শেষের গাড়ি মাত্র forty three thousand, forty three thousand.
forty forty three forty three forty three thousand, red কালারের মোটা চাকা।
আগের ভিডিওতে এটা পঁয়তাল্লিশ দাম ছিল, দু হাজার টাকা কমিয়ে দিয়েছি, forty three.
চলো এরপরে আরো একটা হর্নেট,
একদম সতেরোর গাড়ি রয়েছে এটা,
ডিস মডেল হর্নেট। দাদা পেছনে টায়ার দেখবে কি হবে, কি হবে, ভয় পেয়ে যাবে সবাই। চলো কত হবে?
একদম জেন সতেরোর গাড়ি আছে মাত্র তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ।
সতেরো গাড়ি তেতাল্লিশ। চলো অ্যাভেঞ্জার টু টোয়েন্টি ক্রুজ,
উনিশের মডেল রয়েছে, আগের ভিডিওতে সাতচল্লিশ ছিল, দাম কমিয়ে রেখেছি পঁয়তাল্লিশ।
ছুটবে দাদা, ছুটবে তো, ছুটবে।
ছুটবে একদম
চলো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, A one condition white beauty নিয়ে যাবে, এ ওয়ান কন্ডিশন।
একদম একদম এ ওয়ান কন্ডিশন গাড়ি।
চলো দাদা কটা কটা গুনে বলো?
একটা দুটো তিনটে চারটে, আরো রয়েছে, ফটো পাঠাবো।
চারটা, চারটো, চারটো, একটো, দুটো, তিনটো, চারটো।
চারটো।
চলো ব্লু কালার ওয়ান এইটটি।
তেরোর গাড়ি ওয়ান এইটটি রয়েছে, তেরোর গাড়ি ডবল ডিসের সাথে
আচ্ছা কত হবে? ডবল ডিস্ক, তেরোর গাড়ি,
মাত্র আঠাশ হাজার টাকা, বিশ্বাস করছো না? না আমি করিয়ে দেবো, pappu automobile করে দেবে বিশ্বাস,
ছ্যাঁকা দিচ্ছে নাকি? ছ্যাঁকা লাগবে না দাদা, এ তো ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা হয়ে যাবে তাও।
আঠাশ হাজার টাকায় apache rtr, আঠাশে আরটিআর।
চলো
চলো এটা আরো একটা ব্লু কালার, one sixty.
সতেরোর গাড়ি রয়েছে
Tyre condition দেখো, কন্ডিশন একদম ডবল ডিস্ক।
ডবল ডিসের সাথে, ডবল ডিসের সাথে রয়েছে, সতেরোর গাড়ি হবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা আরটিআর।
আচ্ছা আরটিআর পঁয়তাল্লিশ। চলো এরপরে।
এরপরে এটাও ডবল ডিসের সাথে হবে,
আচ্ছা
এটা ওয়ান এইটি, মাত্র সতেরো শেষের গাড়ি, মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ।
চল্লিশ, forty thousand, blue colour, forty thousand, forty thousand. চলো আরো একটা ওয়ান সিক্সটি ডবল ডিস্ক,
ওয়ান সিক্সটি রয়েছে ডবল ডিসের সাথে, আঠেরোর গাড়ি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, আঠাশ, একদম জলের দামে, জলের দামে ফলের রস, না কিনলে বন্ধুদের লস।
পঁয়তাল্লিশ আঠাশ ফলের রস বন্ধুদের লস
চলো এরপরে প্রচুর কালেকশন রয়েছে, স্কুটির কালেকশন রয়েছে।
একদম। কষ্ট পাচ্ছিলে?
আচ্ছা ও ভাই সাহ, দিদিভাইদের জন্য প্রচুর লাইন, অপেক্ষা করে দেখো, শুধু অপেক্ষা করে দেখো।
আচ্ছা লাইন আছে, দু লাইন, দু লাইন স্কুটি একদম একদম। পুজোর অফার, পুজোর অফারে, পুজোর অফারে দেখতে থাকো দু লাইন স্কুটি দিদিভাইরা।
আচ্ছা চলো, এটা কি রয়েছে? ফ্যাসিনো ব্ল্যাক,
উনিশের শেষের গাড়ি, উনিশের শেষের গাড়ি মাত্র দিচ্ছি তেতাল্লিশ হাজার টাকা, মাত্র তেতাল্লিশ, তেতাল্লিশ।
উনিশের ফ্যাসিনো তেতাল্লিশ হাজার টাকা। চলো এরপরে রাজে বলছি, সরি জেডা রেড কালার।
না গ্রাজে না, জেডার, জেডার বিএস সিক্স এর মডেল রয়েছে, বাইশের গাড়ি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, ফিফটি ফাইভ, বাইশের গাড়ি।
আচ্ছা আচ্ছা ফিফটি ফাইভ, বাইশের গাড়ি। দাদা আমি একটু ভুলভাল বলি, একটু ধরিয়ে দিও, ঠিক আছে?
বলো।
চলো এটা, চলো এটা গ্রিন কালার।
হ্যাঁ একদম একদম। এটা বিএস সিক্স এর মডেল আছে, যেটা স্ট্রিট র্যালি মডেল, একুশের গাড়ি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, Fifty five.
আচ্ছা ফিফটি ফাইভ। চলো এটা
এটাও বিএস সিক্স এর মডেল আছে, নর্মাল মডেল, কুড়ির গাড়ি হবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, ফিফটি ফাইভ।
ফিফটি ফাইভ, পঞ্চান্ন, জেডার পঞ্চান্ন, জেডার। চলো এনটর্ক
এনটর্ক রয়েছে কুড়ির গাড়ি, কুড়ির গাড়ি মাত্র তেতাল্লিশ হাজার টাকা,
পঁয়তাল্লিশের দিন শেষ, তেতাল্লিশ হাজার টাকায় দাদা ভাই, দিদি ভাই, দাদু ভাই সবাইয়ের জন্য।
শেষ
চলো এরপরে এলইডি সেট up, L E D set up.
একদম। একুশের গাড়ি রয়েছে Ntorq, race X P, race edition sorry, একুশের গাড়ি রয়েছে মাত্র তিপ্পান্ন হাজার টাকা, মাত্র তিপ্পান্ন।
আচ্ছা তিপ্পান্ন, Not for পঞ্চান্ন, অনলি ফর তিপ্পান্ন। চলো এরপরে
একুশের গাড়ি রয়েছে, এটা আগে ছিল পঞ্চান্ন, এটাও রেখেছি তিপ্পান্ন,
তিপ্পান্ন, তিপ্পান্ন, দুখানা মডেল।
তিপ্পান্ন তিপ্পান্ন একদম।
চলো এরপরে আরো একটা
এটা রয়েছে তেইশের মডেল মাত্র sixty five thousand rupees, sixty five,
তেইশের sixty five, পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি। চলো এরপরে প্লাটিনা।
মাত্র তেইশ হাজার টাকা,
পাগল হয়ে গেল নাকি ফের?
মাত্র তেইশ।
মাঝে মাঝে ভালো থাকছো, মাঝে মাঝে কি পাগল হয়ে যাচ্ছ?
ঘুম ঘুম ভাঙিয়ে দিচ্ছি,
আচ্ছা ঘুম ভাঙিয়ে দিচ্ছে। তাহলে মাত্র তেইশ হাজার টাকায়,
ঘুম ভাঙিয়ে দিলাম, পুজো আসছে তো ওই জন্য তেইশ মাত্র একদম।
তেইশে অফার কমপ্লিট। চলো এরপরে এল এস এল এস এল এস বাইশ, আঠাশ, হ্যাঁ তেইশ বাইশ, তেইশ বাইশ।
এটা রয়েছে পনেরো গাড়ি মাত্র বাইশ, এল এস তেইশ বাইশ, তেইশ বাইশ।
চলো এরপরে ভিক্টর আঠারো গাড়ি,
এটা রয়েছে আঠারোর গাড়ি মাত্র বত্রিশ হাজার টাকা,
আঠারো গাড়ি পঁয়ত্রিশ নয়, বত্রিশ হাজার টাকায় আঠারোর গাড়ি ভিক্টর।
না বত্রিশ।
চলো এরপরে
চলো প্রিমিয়াম এডিশনটা দেবো পঁয়ত্রিশ,
আচ্ছা পঁয়ত্রিশ, প্রিমিয়াম হবে পঁয়ত্রিশে, আচ্ছা প্রিমিয়াম হবে পঁয়ত্রিশ।
আঠারো শেষের গাড়ি হবে পঁয়ত্রিশ।
চলো এরপর আরো একটা,
আর এটাও রয়েছে, এটা উনিশের গাড়ি হবে, এটা দিচ্ছি কত, আট ছাব্বিশ, ছাব্বিশ, উনিশের গাড়ি।
আচ্ছা ছাব্বিশ, কত গাড়ি? কি করে সম্ভব? আঠারো গাড়ি দিচ্ছ পঁয়ত্রিশ, উনিশের গাড়ি এত কম?
pappu automobile দিচ্ছে তো একদম কম, মাত্র উনত্রিশ, এই ছাব্বিশ।
কত কত কত? ছাব্বিশ হাজার টাকায় ভিক্টর, ভাবা ভাবা যাচ্ছে না। চলো এরপরে পালসার
তেরো তেরো গাড়ি হবে মাত্র বাইশ হাজার টাকা। কন্ডিশনটা দেখিয়ে দেবো একবার,
টোয়েন্টি টু, বাইশ বস, বাইশ। চলো এরপরে
সতেরো শেষের গাড়ি হবে মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ, ওয়ান ফিফটি।
পালসার দেড়শো, সতেরো শেষের গাড়ি মাত্র বত্রিশ।
দাদা যাওয়ার জায়গা নেই, কোথা দিয়ে যাবো দাদা?
এদিকে আসো,
প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি, পথ নেই। চলো এখান থেকে ঢুকে যাই। চলো আরো আরো প্রচুর স্কুটি রয়েছে,
বলতে পারছি না দাদা।
পথ ভুলে যাবে, চলো পথ গুলিয়ে যাবে। চলো আরো একটা রেড কালার ফ্যাসিনো,
চলো বিএস সিক্স এর মডেল হবে ফ্যাসিনো, কুড়ির গাড়ি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশে ফ্যাসিনো। চলো এরপরে
একুশের গাড়ি রয়েছে মেস্ট্রো এজ মাত্র তেতাল্লিশ হাজার টাকা, একুশের গাড়ি তেতাল্লিশ।
আচ্ছা ম্যাস্ট্রেজ তেতাল্লিশ। চলো এরপরে
এটা রয়েছে একুশের গাড়ি মাত্র পঁয়তাল্লিশ।
ডিও পঁয়তাল্লিশ, ডিও। চলো এরপরে আরো একটা, আচ্ছা
কুড়ি শেষের গাড়ি দিয়ে রয়েছে মাত্র তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ।
মাত্র তেতাল্লিশ, তেতাল্লিশ। চলো এটা
অ্যাপ্রিল ইয়ে সরি প্লেজার প্লাস রয়েছে একুশের গাড়ি মাত্র পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ একদম।
প্লেজার, আচ্ছা পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ। চলো এটা
একুশের গাড়ি রয়েছে অ্যাপ্রিলিয়া স্টোম মডেল, একুশের গাড়ি হবে মাত্র তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ একদম।
তেতাল্লিশ। আরো একটা অ্যাপ্লাই ছিল, বেরিয়ে গেছে কিন্তু। চলো এটা,
না না আছে, রয়েছে একদিকে রয়েছে।
আচ্ছা ওইদিকে আছে। চলো এটা ব্ল্যাক বিউটি, আঠারো গাড়ি আটত্রিশ, অনলি ফর আটত্রিশ।
আঠেরোর গাড়ি রয়েছে মাত্র আটত্রিশ, মাত্র আটত্রিশ। হন্ডা গ্রাজিয়া ফ্যাসিনো রয়েছে বিএস ফোরের মডেল, সতেরোর গাড়ি মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ বত্রিশ।
চলো এরপরে ফ্যাসিনো ব্লু কালার, আচ্ছা বত্রিশ, থার্টি টু। চলো এরপরে জেডার, জলের দামে, একদম জলের দামে, জলের দামে তিরিশ, জেডার তিরিশ, জেডার তিরিশ।
ষোলোর গাড়ি রয়েছে, ষোলোর গাড়ি রয়েছে জেড আর বিএস ফোর তিরিশ তিরিশ।
চলো এরপরে
এবারে ঝড় ঝড়, এবারে শোনো ঘুম ভাঙবে, এবারে পুজোর অফার, পুজো আসছে, ঘুম ভাঙবে।
ঘুম ভাঙবে, আচ্ছা ভেঙে ভাঙিয়ে দাও।
সতেরোর গাড়ি রয়েছে, সতেরোর গাড়ি রয়েছে মাত্র বত্রিশ, মাত্র বত্রিশ, বত্রিশ।
চলো সতেরো গাড়ি ম্যাস্ট্রো বত্রিশ হাজার টাকা। চলো এটা
জুপিটার দিয়েছি, জুপিটার দিচ্ছি মাত্র বত্রিশ, সতেরোর গাড়ি বত্রিশ।
জুপিটার সতেরো গাড়ি বত্রিশ। দাদা একটা জিনিস বলতে ভুলে গেছি, গাড়ির সঙ্গে কিন্তু ফিনান্স অ্যাভেলেবেল।
বলো একদম।
অনেক হয়তো ভুল করবে যে ফিনান্স হবে না, কিন্তু হয়ে যাবে।
না না হয়ে যাবে, ফিনান্স হয়ে যাবে, উনিশের পরের গাড়িগুলো সব ফিনান্স হয়ে যাবে, ফিনান্স হয়ে যাবে।
উনিশের পরের গাড়ি থেকে ফিনান্স অ্যাভেলেবেল, ওটা আগে বলা উচিত ছিল, অনেক পরে বলছি, তার জন্য অনেক সরি। চলো এরপরে অ্যাক্টিভা, অ্যাক্টিভা বত্রিশ।
সতেরোর গাড়ি রয়েছে, এটাও বত্রিশ, বত্রিশ।
চলো এটা,
জেড আর বিএস ফোরের মডেল দিচ্ছি ষোলোর গাড়ি মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ।
আচ্ছা ষোলোর গাড়ি আঠাশ হাজার টাকা। চলো এটা
ষোলোর গাড়ি রয়েছে মেস্ট্রো এজ মডেল মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। চলো এটা,
অ্যাপ্রিলিয়া রয়েছে আঠেরোর গাড়ি, আঠেরোর গাড়ি pappu automobile দিচ্ছে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা একদম
আচ্ছা আঠারোর গাড়ি তেইশ হাজার টাকায়। চলো মোটামুটি কমপ্লিট করে ফেললাম আমরা স্টক দেখানো। প্রচুর গরম, গাড়িতে যেসব গাড়িতে হাত দিচ্ছিলাম হাতে ছ্যাঁকা দিচ্ছিল, কিন্তু দামে কিন্তু ছ্যাঁকা দেয়নি আজকে, প্রচুর দাম কম ছিল।
একদম।
তো মোটামুটি আজকে যা স্টক দেখালাম বন্ধু, তোমাদের কেমন লাগলো? গোপাল দা তোমার কেমন লাগলো স্টক দেখিয়ে?
আমার খুব ভালো লেগেছে। আরও স্টক আছে, আমাদের আনা সম্ভব হয়নি, এমনিতেও স্পেসটাও কম।
আচ্ছা তো মোটামুটি আসো, ভালোবাসা দাও। পুজোর আগে আর চার দিন, হাতে কোনো চার দিন বাকি রয়েছে, পুজোর আগে আসবে কি পাবে,
একদম একদম একদম। তেল থাকছে, হেলমেট থাকছে, ভালোবাসা থাকছে, আর সঙ্গে একটা গাড়ি দেবো একদম
সুন্দর গাড়ি থাকছে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দেবে, আর অবশ্যই করে কি হেলমেট পরে
একদম। হেলমেট পরে গাড়ি চালাবে, safe drive save life.
save life.